বর্তমান উপদেষ্টা সরকারের প্রধান উপদেষ্টা যতক্ষণ পর্যন্ত পিআর পদ্ধতির নির্বাচনের ঘোষণা দিবেন না, ততক্ষণ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠে ময়দানে অবস্থান করবে, বাড়িতে ফিরবে না। কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়ন করবেন না, ততক্ষণ পর্যন্ত রক্ত দিতে হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাস্তায় থাকবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ রক্ত দিতে জানে, কাফনের কাপড় মাথায় বাঁধতে জানে, শহীদ হইতে জানে। কথা বলেন ঠিক কিনা?
ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ঘোষিত ৫ দফা দাবিতে সারা দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার আয়োজনে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ২৬ সেপ্টেম্বর আজ শুক্রবার বিকেল ৩টায় নসরুদ্দিন মার্কেট প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শাপলা চত্বর দিয়ে কলেজ মোড় পর্যন্ত গিয়ে পুনরায় নসরুদ্দিন মার্কেটে এসে দোয়া ও মোনাজাতের মাধ্যমে সমাপ্ত হয়। বিক্ষোভ মিছিল থেকে নেতৃবৃন্দ জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবি জানান। তারা বলেন, নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে হতে হবে এবং সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। একই সঙ্গে তারা গণহত্যার বিচার দৃশ্যমান করার আহ্বান জানান এবং বিশেষ ট্রাইব্যুনালে ভারতীয় তাবেদার ও ফেসিবাদের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের বিচার করে বিচারকালীন সময়ে তাদের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি তোলেন। এ সময় বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম ২ আসনের এমপি পদপ্রার্থী জননেতা মাওলানা মোহাম্মদ নূরবখত সাহেব এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ জনাব মোহাম্মদ শাহজাহান মিয়া সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিলে বিভিন্ন সংখ্যক জনতার অংশগ্রহণে কুড়িগ্রামের রাজপথ মুখরিত হয়ে ওঠে। দোয়া ও মোনাজাতে দেশ ও জাতির কল্যাণ কামনা করা হয়। ESN TV, Kurigram.